হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। বাংলা ইলেকট্রনিক্সের আরেকটি নতুন ভিডিওতে আপনাকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা দেখব কিভাবে একটি কমপ্লিট এমপ্লিফায়ার তৈরি করবেন। তো এটা একটি এমপ্লিফায়ারের কেসিং। কেসিংয়ে এখানে ফিউজ লাগাতে হয়, এখানে আমাদের এসির লাইন, এখানে বারো ভোল্টের ফ্যান লাগাতে হয়, এখানেতে আমাদের স্পিকারের লাইন লাগাতে হয়, এখানে একটি সুইচ লাগাতে হয়, অন অফ করতে হয়, ইউএসবি অন অফ এর সুইচ। এখানে আমাদের সিডি অর্থাৎ মোবাইলের যে কর্ডটি রয়েছে সেটা লাগানোর পিন লাগাতে হবে। এখানে লাগাতে হবে আমাদের ভলিউম সার্কিট বা বেস্টন সার্কিট। এখানে একটি ইউএসবি লাগাতে হবে। এখানে লাগাতে হবে একটি ইকো সার্কিট। এখানে অডিও লেভেল সার্কিট লাগাতে হবে। এখানে ইউএসবি অন অফ সুইচ লাগাতে হবে। এখানে আমাদের পাওয়ার অন অফ সুইচ লাগাতে হবে। প্রত্যেকটি কম্পোনেন্টের দাম আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা অবশ্যই সেখান হতে দেখে নেবেন। এখানে আমরা ইউজ করব একটি চব্বিশ জিরো চব্বিশ সেভেন অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার। এখানে আমরা একটি দুই ট্রানজিস্টর এমপ্লিফায়ার সার্কিট বোর্ড ব্যবহার করব। ট্রানজিস্টরের হিট কমানোর জন্য হিট সিঙ্ক ব্যবহার করব আমরা। এটা two by one C D cord, এটা একটি ইউএসবি, এটা ব্লুটুথ সিস্টেম, এটা আমাদের ইকো সার্কিট। আমি সকল কম্পোনেন্টের সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। এটা একটি বারো ভোল্টের ফ্যান, বারো ভোল্ট ফ্যানের এটা জাল বলা হয় বা নেট। এটা একটি বেস্টন সার্কিট, একটি আইসিওয়ালা। এটা আমাদের লেভেল সার্কিট, দুশো বিশ ভোল্ট এসি কট। এটা এটাকে বলা হয় ট্যাগ, অর্থাৎ এখানে আমাদের স্পিকারের লাইন দিতে হবে। চারটি সিক্স অ্যাম্পিয়ারের ডায়োড লাগবে আমাদের, দুইটি ক্যাপাসিটর লাগবে, পঞ্চাশ ভোল্ট তেষট্টিশো ইউএফ। এখানে আমাদের আরও অ্যাক্সেসরিজ লাগবে, ভলিউম অন অফ করার জন্য সুইচ প্রয়োজন হবে আমাদের তার। এখানে আমি এক কয়েল তার নিয়ে এসেছি আমার পরবর্তীতে আরও অন্যান্য কাজে ব্যবহার করার জন্য। এবং এছাড়াও এখানে আরও বিভিন্ন ধরনের জিনিসপাতি লাগবে। তো আমি প্রত্যেকটি জিনিসের সঙ্গে আপনাদেরকে একটু পরিচয় করে দিচ্ছি। এটা আমাদের ফিউজ, এখানে একটি সুইচ রয়েছে, এই সুইচকে আজাদ সুইচ বলা হয়। এটা আমাদের সিডির সকেট বলা হয়। তো এ সকল প্রত্যেকটি জিনিসের দামে আমি আপনাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান হতে আপনারা দাম দেখে নিতে পারেন। তো আমাদের চারটি ট্রানজিস্টর ইউজ করবো এখানে আমরা, যেহেতু এটা দুই ট্রানজিস্টর সার্কিট বোর্ড, আমরা এই এমপ্লিফায়ারের ওয়াট বৃদ্ধি করার জন্য এখানে চারটি ট্রানজিস্টর ব্যবহার করব। এগুলোকে পেপার বলা হয়, মাইকা পেপার। অবশ্যই ট্রানজিস্টর এবং হিটসিং এর মাঝে এই মাইকা পেপার ব্যবহার করতে হবে। মাইকা পেপার ব্যবহার করলে আমাদের যে ট্রানজিস্টর হিট হবে সম্পূর্ণ হিটই আমাদের হিটসিংয়ে পৌঁছাবে। আমাদের প্রয়োজন হবে একটি আটাত্তর বারো ট্রানজিস্টর এবং একটি আটাত্তর ছয় ট্রানজিস্টর। আসলে এটা ট্রানজিস্টর না, ভোল্টেজ রেগুলেটর আইসি। সহজভাবে বোঝানোর জন্য অনেক সময় ট্রানজিস্টর বলতে হয়। বারো ভোল্টকে ফিল্টারিং করার জন্য একটি ফিল্টারিং ক্যাপাসিটর লাগবে, পঁচিশ ভোল্ট বাইশশো ইএফ। এছাড়াও আমাদের প্রয়োজন হবে এ ধরনের ববি নাট, এগুলোকে ববি নাট স্ক্রু বলা হয়। এগুলো ডর্জন হিসেবে কিনে নিতে হয়। প্রথমে আমরা যেটা নির্বাচন করব সেটা হলো সার্কিট। সার্কিট ট্রান্সফরমার আমরা কোন পাশে রাখবো এটা নির্বাচন করে নিতে হবে। যেহেতু দেখুন এখানে দেওয়া রয়েছে ফ্যানের লাইন, তো আমরা যদি ট্রান্সফরমারকে এখানে রাখি তো ট্রান্সফরমার সাধারণত অতিরিক্ত হিট হয় না। ট্রান্সফরমার আমরা এখানে রাখবো না, ট্রান্সফরমার পাশে রাখবো। আমাদের মাত্রা অতিরিক্ত গরম হবে এই হিটসিং, হিটসিংকে আমাদের অবশ্যই ফ্যানের কাছে রাখতে হবে, তাহলে হিটসিং ঠান্ডা বেশি হবে এবং আমাদের এই এমপ্লিফায়ারটি নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকবে। তাই আমরা আমাদের ট্রান্সফরমারটিকে এই পাশে রাখলাম, হিটসিংকে এই পাশে রাখলাম এবং আমাদের সার্কিটটিকে ঠিক এই পাশে রাখবো আমরা আমরা আমাদের কেসিং অনুযায়ী, কারণ বাজারে বিভিন্ন ধরনের কেসিং পাওয়া যায়, বিভিন্ন সাইজের, বিভিন্ন মাপের বা বিভিন্ন মডেলের। তো মডেল অনুযায়ী আমরা আমাদের কেসিংয়ের কোথায় কোনটা রাখবো অবশ্যই সেটা আমরা আগে থেকেই নির্বাচন করে নেব। আমরা এখন এটা নির্বাচন করে নিচ্ছি। তো দেখুন ট্রান্সফরমারের যেখানে যেখানে ছিদ্র রয়েছে সেখানে সেখানে ট্রান্সফরমারটিকে আটকানোর জন্য আমরা ওখানে দাগ তুলে নিচ্ছি, ওখানে আমরা ছিদ্র করব এবং ছিদ্র করে ওখানে আমরা নাটের মাধ্যমে আমরা ট্রান্সফরমার এবং এই সকল কম্পোনেন্টকে আমরা আমাদের এই কেসিং এর সঙ্গে লাগিয়ে রাখবো। তো এখানে আমরা যেহেতু চারটি ট্রানজিস্টর ব্যবহার করবো, আমরা চারটি ছিদ্র করে নেব। আমরা সার্কিটটিকে এই মাঝামাঝি রাখবো। এখন আমরা আমাদের উপরের যে পার্ট রয়েছে কেসিং এর উপরের পার্টে দেখুন চারপাশে চারটা ছিদ্র রয়েছে। তো এই কেসিংটাতে আমরা কিন্তু আগে থেকেই ছিদ্র করে নেব। অনেক সময় এই ভুলটাই হয়ে থাকে, পরবর্তীতে ছিদ্র করতে গেলে সমস্যা হয়, যার কারণে আমরা আগে ছিদ্র করব। এখন আমরা আমাদের চারটি ট্রানজিস্টরকে চারটি স্থানে রাখলাম এবং আমাদের এই হিটসিংকে আমাদের কেসিংয়ের সঙ্গে লাগিয়ে নেওয়ার জন্য এখানেও দুই দুইটি স্থানে আমরা এভাবে দাগ তুলে নেব। আমরা যেখানে যেখানে ড্রিল মেশিনের সাহায্যে ছিদ্র ছিদ্র করব সেখানে আমরা এভাবে দাগ তুলে নিচ্ছি। তো এটা আমরা যেহেতু এখানে একটা ফ্যান লাগাবো, অবশ্যই ফ্যান থেকে আমরা হিটসিংকে একটু দূরে লাগাবো। পরবর্তীতে কেসিংটি কানা করার পর দেখা যাবে যে আমরা যে ফ্যানটি লাগাইছি ফ্যানটি আর আটবে না, সেহেতু আমরা ওখানে ফ্যান আগে মানে রাখবো, রাখার পরবর্তীতে আমরা এখানে হিটসিংটিতে রাখবো। তো দেখুন এখানে আমরা হিটসিংটিকে রাখলাম, এখানে আমরা সার্কিটটিকে রাখলাম এবং এখানে ট্রান্সফরমারটিকে রাখলাম। তো আমরা আমাদের সার্কিটের চারটি স্থানে এভাবে মানে দাগ তুলে নিচ্ছি। আমরা আমাদের চারটি স্থানে কিন্তু দাগ তুলে নিলাম। এখন আমরা এখানে হিটসিংকে কিভাবে দাগ তুলে নেব, হিটসিংটা যে আমাদের কেসিংয়ের সাথে লাগাবো কিভাবে দাগ তুলে নেব, তো এটা সহজ বুদ্ধি। এ ধরনের আপনারা চক পাউডার নেবেন অথবা যে কোনো কিছু ব্যবহার করতে পারেন, এখানে বালি অথবা চক পাউডার তো অথবা অন্য কিছু ব্যবহার করতে পারেন, যেটা আপনাদের সুবিধা হয়। তো এভাবে চক পাউডার উপরে দিলে দেখবেন ওই ছিদ্র দিয়েই আমাদের চক পাউডার নিচে পড়ে যাবে। ঠিক ওই সোজাই আমরা এভাবে কলম জাতীয় কিছু দিয়ে এভাবে দাগ তুলে নেব। তাহলে ওখানে আমরা ছিদ্র করলে আমাদের হিটসিং এর সোজা সুজি, অর্থাৎ হিটসিং যে সোজা ছিদ্র করতে হবে সেই ছিদ্রতে আমরা দেখতে পারবো। প্রত্যেকটি স্থানে এভাবে ছিদ্র করে নেব ড্রিল মেশিনের সাহায্যে। আমরা এখন ড্রিল মেশিনের সাহায্যে আমাদের প্রত্যেকটি স্থানে এভাবে ছিদ্র করে নেব। তো দেখুন আমরা আমাদের প্রত্যেকটি স্থানে ছিদ্র করে নিচ্ছি। আর এই ভিডিওটি আমি আগে তৈরি করেছি, তার পরবর্তীতে আমি এই ভিডিওতে ভয়েস দিচ্ছি, যার কারণে মানে ভিডিওর যে আমি যে হাতের ইশারা করতেছি সেটার সঙ্গে কম মিলতে পারে। তো এখন দেখুন এখানে হাতল দেওয়া রয়েছে, হাতলটিকে আমাদের এই কেসিংয়ের সঙ্গে এভাবে লাগিয়ে নিতে হবে। আমরা এখন এই কেসিংয়ের সঙ্গে আমাদের হাতলটিকে লাগিয়ে নেব, দুইটা হাতলই লাগিয়ে নিতে হবে। এ ধরনের হাতলও এক্সট্রাভাবে কিনতে পাওয়া যায়। তো আমরা সুন্দর করে আমাদের হাতলটিকে কিন্তু লাগিয়ে নিলাম। এখন আমাদের এই কেসিংয়ের উপরে যে সকল কম্পোনেন্ট রয়েছিল সে সকল কম্পোনেন্ট আমরা লাগিয়ে নেব। প্রথমে আমরা ফ্যান লাগিয়ে নেব। ফ্যানের কেসিংয়ের এই পাশে আমরা শুধুমাত্র ফ্যানের নাটটি মানে জালিটাকে দিয়ে নেব এবং এই পাশ দিয়ে আমরা নাট বের করে দেব।
ওই পাশে, এবং ফ্যানটিকে আমরা এই পাশেও রাখতে পারি, মানে যেভাবে ইচ্ছা আমরা সেভাবে রাখতে পারি। যেহেতু আমাদের এটা ছোট এমপ্লিফায়ার, সেহেতু আমরা চাই আমাদের এই হিটসিংয়ের ওপরে বাতাস লাগুক। অনেক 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 এমপ্লিফায়ারে আছে ভিতরে যে হিটসিংটা গরম হবে সেই গরম বাতাসটি বাইরে বের করে দেয়। যেহেতু আমরা ফ্যানে হিটসিংয়ে বাতাস লাগাবো সেহেতু ফ্যানটাকে আমরা এভাবে লাগাচ্ছি। অনেক এমপ্লিফায়ারে দেখা যায় ভিতর থেকে বাতাস বাইরে বের করে দেয়, তো আমি এটা উল্টা করতেছি, আমাদের হিটসিংটা যাতে ঠান্ডা হয় আমি সেই ব্যবস্থা করতেছি। আর হিটসিংয়ের যে গরম বাতাস সেটা আমাদের এই কেসিংয়ে অনেকগুলি ছিদ্র রয়েছে, সেগুলো দিয়ে আপনা আপনি বের হয়ে যাবে। এখন আমাদের ট্যাগটিকে লাগাতে হবে। ট্যাগটিকে আমরা কিভাবে লাগাবো আমি দেখাচ্ছি, দেখুন ট্যাগটিকে ঠিক এভাবে লাগাতে হবে। আর এই ভিডিওটি তৈরি করতেছি, ভিডিওটি একদমই যারা নতুন তাদের জন্য অনেক হেল্পফুলি হবে। এখন আমরা আমাদের ফিউজটিকে লাগিয়ে নেব। ফিউজটিকে কিভাবে লাগাবেন দেখুন, ফিউজের এই পাশ দিয়ে আপনারা ফিউজের যে কেসিংটি রয়েছে বা বডি, এটা আমরা এই পাশ দিয়ে বের করে দেব ওই পাশে। তো আমরা একটি এইট অ্যাম্পিয়ারের ফিউজ এখানে লাগালাম। এরপর এখানে দেখতেছেন একটা সুইচ লাগাচ্ছি, এই সুইচটিকে বলা হয় আজাদ সুইচ। আমরা আমাদের সুইচটিকে লাগিয়ে নিচ্ছি। এর পরবর্তীতে আমাদের অডিও মোবাইল হতে বাজানোর জন্য অথবা যে কোনো ধরনের অডিও সোর্স হতে বাজানোর জন্য যে পিনটি রয়েছে এই পিনটিকে লাগাচ্ছি। এটাকে বলা হয় সিডি, সিডি পিন। তো আমরা আমাদের সিডি পিনটিকে আমাদের এমপ্লিফায়ার কেসিংয়ের সঙ্গে লাগিয়ে নিচ্ছি। আমাদের সিডি পিনটি লাগানো শেষ। এটা আমাদের এসি সুইচ। তো এসি সুইচ কিভাবে লাগাবেন দেখুন, এসি সুইচের অন এবং অফ লেখা রয়েছে, অর্থাৎ যেখানে এক দাগ দেওয়া থাকবে, একটি টান দেওয়া থাকবে, সেখানে আমাদের অন হবে, এবং যেখানে জিরো দেওয়া থাকবে সুইচের উপর সেই পাশটি অফ হবে। এর পরবর্তীতে আমাদের ইউএসবি অন অফ করার জন্য আমরা একটি আলাদা সুইচ লাগিয়ে নিচ্ছি। আমাদের এই সুইচটি আলো জ্বলে না, তো এই সার্কিটটিকে আমরা আমাদের এমপ্লিফায়ারের সঙ্গে লাগিয়ে নিচ্ছি। আমরা আমাদের ইউএসবিকে এমপ্লিফায়ার কেসিংয়ের সঙ্গে লাগিয়ে নিচ্ছি। কেসিংয়ের কেসিংটির সঙ্গে আমরা আমাদের ইউএসবিকে লাগিয়ে নিলাম। এখন আমাদের যে ট্রান্সফরমারটি রয়েছে সেই ট্রান্সফরমারটিকে আমরা লাগাচ্ছি। তো আমরা আমাদের ট্রান্সফরমারটিকে স্ক্রুর সাহায্যে কেসিংয়ের সঙ্গে শক্ত করে লাগিয়ে নেব, কারণ অনেক সময় দেখা যায় ট্রান্সফরমারটি হতে হাম আসে। ট্রান্সফরমারটি অবশ্যই কেসিংয়ের সঙ্গে শক্ত করে লাগাতে হবে, ট্রান্সফরমার কখনোই ভাইব্রেটিং হতে দেওয়া যাবে না। এখন আমরা আমাদের ট্রানজিস্টরটিকে আমাদের হিটসিংয়ের সঙ্গে লাগিয়ে নিচ্ছি। আর প্রত্যেকটি ট্রানজিস্টরের নিচে আমরা অবশ্যই মাইকা পেপার দিয়ে নেব। আর আমরা এক পাশে উনিশ তেতাল্লিশ দিয়ে নিলাম এবং আর এক পাশে বাহান্নশো দিয়ে নিলাম, অর্থাৎ দুইটা দুইটা করে। এখন আমরা আমাদের এই হিটসিংটিকে কেসিংয়ের সঙ্গে লাগিয়ে নেব। আমরা ঠিক যেভাবে ছিদ্র করে নিয়েছিলাম, আমরা তো মাপ অনুযায়ী ছিদ্র করে নিয়েছিলাম, আমরা আমাদের হিটসিংকে কেসিংয়ের সঙ্গে লাগিয়ে নিয়েছি। এখন আমরা আমাদের এই বেস্টন সার্কিটটিকে অ্যাসেম্বলি করব। তো বেস্টন সার্কিটটিকে অ্যাসেম্বলি করার জন্য আমাদের প্রয়োজন হবে চারটি ভলিউম, স্টেরিও ভলিউম তিনটা এবং একটা মনো ভলিউম। তো আমরা স্টেরিও ভলিউম লাগিয়ে নিচ্ছি। এটা মনো ভলিউম, মনো ভলিউমের একটি সাইড থাকে, অর্থাৎ তিনটি পা থাকে, এবং স্টেরিও ভলিউমের ছয়টি পা থাকে, যার কারণে মনো এবং স্টেরিও বলা হয়। আমরা আমাদের বেস্টন সার্কিটটি এখন সোল্ডারিং করে নিচ্ছি। প্রত্যেকটি ভলিউমে আমরা সুন্দর করে সোল্ডারিং করে নিলাম। যদিও পরবর্তীতে আমাদের এই বেস্টন সার্কিটটি আর কাজ করেনি, আমি অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু আমি এমপ্লিফায়ারে পরবর্তীতে একটি হাতে তৈরি বেস্টন সার্কিটটি লাগিয়েছি। তো যাই হোক, আমরা এই যেহেতু এটা ভিডিও রেকর্ডিং করেছিলাম সেহেতু এটা ভিডিওতে রেখে দিয়েছি। তো আমরা আমাদের বেস্টনকে লাগিয়ে নিচ্ছি। আর এগুলোকে বলা হয় ভলিউম নব। এগুলো বিভিন্ন এলাকায় বিভিন্ন দাম। আমাদের এলাকায় সাধারণত এগুলো তিন টাকা থেকে পাঁচ টাকা পিস হয়। এটা ট্রাবল, এটা বেস, এবং এগুলো আমাদের ইকো সার্কিটের ভলিউম। এখন আমরা আমাদের এই সার্কিটটিকে আমাদের এই কেসিংয়ের সঙ্গে লাগিয়ে নেব। আমরা নাটের সাহায্যে আমাদের এই সার্কিটটিকে দেখুন লাগিয়ে নিয়েছি। অবশ্যই এগুলো সার্কিট অবশ্যই শক্ত করে লাগাতে হবে সার্কিটের সঙ্গে, যাতে করে নড়াচড়া না করে। এখন আমরা আমাদের এই চারটি ট্রানজিস্টরের সঙ্গে আমাদের এই দুই ট্রানজিস্টরওয়ালা সার্কিট বোর্ডটিকে লাগিয়ে নেব। তো এটা নিয়ে আমার অলরেডি একটা ভিডিও করা রয়েছে কিভাবে দুইটি ট্রানজিস্টর বোর্ডে চারটি ট্রানজিস্টর লাগাতে হবে। সেম একই প্রসেসে আপনারা চারটি ট্রানজিস্টর এমপ্লিফায়ার সার্কিট বোর্ডে আটটি ট্রানজিস্টর অথবা বারোটি ট্রানজিস্টর লাগাতে পারবেন। সেই ভিডিওটি অবশ্যই আপনারা দেখে নেবেন। এমপ্লিফায়ার সার্কিট হতে আমরা আমাদের আউটপুট স্পিকারের আউটপুটে লাইন দিচ্ছি, অর্থাৎ এমপ্লিফায়ার সার্কিটের এটা আউটপুট। এখান থেকে আমরা আমাদের যে ট্যাগ রয়েছে সেই ট্যাগে লাইন দেব। যেহেতু ট্যাগে দুইটা লাল এবং দুইটা কালো দেওয়া রয়েছে, সেহেতু আমরা এই ধরনের একখণ্ড লাল তার ইয়ে করে নেব। তো এই দুইটা আমাদের লাল। এখন আমাদের ওই দুইটা অংশে একখণ্ড লাল তার দিয়ে আমরা এভাবে সোল্ডারিং করে নেব এবং তার যে কোনো একটি টার্মিনালের সঙ্গে সার্কিটের যে আউটপুট রয়েছে সেই আউটপুটটি আমরা এভাবে সোল্ডারিং করে দেবো। স্ক্রিনে আপনারা ঠিক যেভাবে দেখতেছেন। আর এমপ্লিফায়ার একটি কমপ্লিট এমপ্লিফায়ার তৈরি করার ভিডিও দেখানো খুবই কষ্টকর ভিডিওটির মাধ্যমে। এরপরও আমি আপনাদেরকে এ টু জেড বোঝানোর চেষ্টা করতেছি এই ভিডিওটির মাধ্যমে। আমার এই এমপ্লিফায়ার তৈরি করতে টোটালি তিন থেকে চার ঘন্টা সময় লেগেছে, এর থেকেও বেশি লেগেছে আর কি। কিন্তু আমি আপনাদেরকে সেই ভিডিওটি শুধুমাত্র বিশ থেকে বাইশ মিনিটের মধ্যে দেখাচ্ছি। এর কারণে এর ভিতরে অনেক কিছু মিস্টেক হয়ে যেতে পারে, অনেক কিছুই মিস্টেক হবেই, তো এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। এখন আমরা আমাদের গ্রাউন্ড টার্মিনালটি লাগাচ্ছি, ঠিক একইভাবে লাগাতে হবে। এমপ্লিফায়ার সার্কিটের গ্রাউন্ড টার্মিনালের সঙ্গে আমরা স্পিকারের যে গ্রাউন্ড টার্মিনালটি সেটা সোল্ডারিং করে নিলাম। আমরা আমাদের এমপ্লিফায়ারটি সম্পূর্ণ কমপ্লিট করে নিয়েছি, কারণ ভিডিও তৈরি করে দেখানো খুবই অসম্ভব হচ্ছিল, মানে এত ছোট ছোট টার্মিনাল যেগুলো সোল্ডারিং করে দেখানো খুবই কষ্টকর, যার কারণে আমি আমাদের এই এমপ্লিফায়ারটি তৈরি করে নিলাম। আর এই এমপ্লিফায়ারটি তৈরি করার যে ভিডিও রয়েছে, অর্থাৎ কিভাবে ফিল্টারিং সার্কিট তৈরি করতে হবে, কিভাবে এমপ্লিফায়ার সার্কিটে লাইন দিতে হবে, কিভাবে বেস্টন সার্কিটে লাইন দিতে হবে, কিভাবে ইউএসবিতে লাইন দিতে হবে, কিভাবে ইকো সার্কিটে লাইন দিতে হবে, প্রত্যেকটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে। আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে প্রত্যেকটি ভিডিওর লিঙ্কই দিয়ে দিচ্ছি এবং পার্ট বাই পার্ট আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই সেই ভিডিওগুলি পার্ট বাই পার্ট দেখে নেবেন। এখানে চব্বিশ ভোল্টের তিনটে টার্মিনাল দেওয়া রয়েছিল, তো এই তিনটে টার্মিনাল দিয়ে আমরা দুইটা ক্যাপাসিটর দিয়ে ফিল্টারিং সার্কিট তৈরি করে নিয়েছি, যেটা প্লাস চব্বিশ ভোল্ট গ্রাউন্ড এবং মাইনাস চব্বিশ ভোল্ট, যেটা আমরা এমপ্লিফায়ার সার্কিটে লাইন দিয়েছি। আবার এখানে যেটা করেছি সেটা হলো দুশো বিশ ভোল্ট থেকে যে লাইন এসেছে নিউট্রাল এবং ফেস, তার ফেস টার্মিনালটি আমরা কেটে ফিউজের একটি টার্মিনাল লেগে দিয়েছি এবং তার অপর একটি টার্মিনাল ফিউজ থেকে অপর টার্মিনাল আমরা দুইটি টার্মিনাল এখানে নিয়ে এসেছি, নিয়ে এসেছে সুইচের সঙ্গে লাগিয়ে দিয়েছি। সুইচ থেকে আমরা আমাদের ট্রান্সফরমারটিতে লাইন দিয়েছি। তো আপনারা লক্ষ্য করতেছেন একটি এমপ্লিফায়ার তৈরি করা কতটা কষ্টকর, কিন্তু আপনারা যদি স্টেপ বাই স্টেপ করেন তাহলে কিন্তু খুবই ইজি, শুধু একটু বুঝতে হবে কিভাবে কিভাবে লাইন দিতে হবে। তো এগুলো প্রত্যেকটির ভিডিও আর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ভিডিওটি সম্পূর্ণ করে দেখানো সম্ভব হলো না, কারণ অনেক ছোট ছোট তার এবং অনেক ছোট একটি এমপ্লিফায়ার, এটাতে ভিডিও মানে অতটা ভালো আসতে মানে আসছিল না, যার কারণে আমি আপনাদেরকে ভিডিওটি তৈরি করে দেখাতে পারলাম না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু প্রত্যেকটি বিষয়ে আলাদা আলাদাভাবে ভিডিও করা রয়েছে, আপনারা সেই ভিডিওগুলো অবশ্যই দেখে নেবেন। তো আমি সব দিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
আমরা আপনাদেরকে বলেছিলাম যে বেস্টন সার্কিটটি নষ্ট ছিল, তো বেস্টন সার্কিটটি আমি অনেক চেষ্টার পরেও কিন্তু বেস্টন সার্কিটটিকে ঠিক করতে পারিনি। আমি নতুন বেস্টন সার্কিট কিনে নিয়ে এসেছি, এরপরেও কিন্তু আমাদের বেস্টন সার্কিটটি নষ্ট ছিল। যাই হোক, এ ধরনের অনেক সমস্যা বের হয়, নতুন জিনিস কিনে নিয়ে আসলেও কিন্তু নষ্ট বের হয়। তো আমি হাতে তৈরি একটি বেস্টন সার্কিট এখানে লাগিয়ে দিয়েছি। হাতে তৈরি বেস্টন সার্কিটটি কিন্তু আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন।